একজন সাহাবিয়া মহিলা খাওলা নামুক তিনি বলছেন যে সামেত রসুল আল্লাহ সাল্লাম ইয়কুল রসুল উল্লাহাম আমি বলতে শুনেছি মান নাজালা মান জেলান কোন জায়গায় কেউ যদি অবতরণ করে কোথাও নামলেন আপনি আমি এর প্র্যাকটিক্যাল উদাহরণ দিই প্রতিদিন আমরা ডিউটি আসছি না আসছি কর্মক্ষেত্রে আমি ইসলামিক সেন্টারে আমার কাজের জন্য ঢুকছি ঠিক না এখানে নামলাম এটা একটা জায়গা আর গিয়ে বাসায় নামলাম কোন বিপদ আপদ যেগুলো আসতে পারে না পারে না আপনার কর্মক্ষেত্র কখন আল্লাহ না করে বিপদ আসতে পারে বাড়িতে আসতে পারে পারে না আগুন পানি ইত্যাদি কত রকম বালা মুসিবত আছে আছে না নেই দোষ দুশ্মন কত কি আছে জি সৌদি আরবের দ্বিতীয় বড় ধনী জেদ্দাই দ্বিতীয় বড় ধনী প্রিন্স ওয়ালিদ বিন তালালের পরে সে একা তার বিশাল প্যালেসের জেদ্দাই ছিল কত দুই সপ্তাহ আগের খবর থাকে কিছু লোকেরা কয়েকজন এসে জবাই করে পলিথিনে ঢুকিয়ে রেখে চলে গেছে কাজে আসলো। না ধন সম্পদ কাজে আসলো না উপার্জন কাজে আসলো না খ্যাতি কাজে আসলো যে পৃথিবীর মেধে এত নম্বরের ধনী আর এত নম্বরের এই কিছুই কাজে আসলো না প্যালেসে তারপর নিজের বাড়িতে চারিদিকে ক্যামেরা লাগানো আছে যদি অপরাধীরা ধরা খেয়েছে কয়েকদিন পরে কিন্তু জীবনটা তো চলে গেল আর অপরাধী ধরা খেলো তাদেরও জীবন যাবে কিন্তু এই লোক তার ধন সম্পদ দিয়ে হ্যাঁ তার প্রভাব দিয়ে নিজেকে রক্ষা করতে পারলো না বালা মসিবত আসলো না আসলো না তো যে মানুষের ওপর সম্ভাবনা আছে যে কোনো জায়গায় বালা মসিবত আসতে পারে যেখানে নামলেন যারা গাড়ি চালান অথবা সফরে যাচ্ছেন এখান থেকে মক্কা মদিনা রিয়াজ যাচ্ছেন পেট্রোল পাম্পে নামলেন ওটা আপনার মনে কিছুক্ষণের জন্য নামলেন যে কোনো বিপদ আসতে পারে না পারে না আসতে পারে হোটেলে গিয়ে নামলেন আপনি নতুন হোটেল অভ্যাস করে নিয়েছে আলহামদুলিল্লাহ হোটেলে ঢুকতেই দোয়া বেরিয়ে যায় মুক্তি এয়ারপোর্টে কোন জায়গায় গিয়ে নামলেন কত বালা মুসিবত আসতে পারে আজকাল দিনদার ধার্মিকদের ওপর আরো বালা মুসিবত বেশি হ্যাঁ শয়তানদের পক্ষ থেকে মানুষ শয়তান তিনি আপনি এয়ারপোর্টে নামতে এই দোয়া পড়ে নেবেন প্লেনে চড়তে এই দোয়া পড়ে নেবেন যে কোনো ক্ষেত্রে এখন আপনি নিয়ে নেন শ্বশুর বাড়ি গেলেন আত্মীয়র বাড়ি গেলেন যে কোনো জায়গায় যান না কেন যে কোনো মনজিলে যে কোনো জায়গায় নামেন না কেন মান্না জালা মানুষ জালান কেউ কোন জায়গায় অবতরণ যদি করে সুম্মা কালা অতপর যদি বলে আউজুবে কালিমাত আছে আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহ পাকের পূর্ণ কালেমার পূর্ণ কালেমার আশ্রয় গ্রহণ করছি আল্লাহর বাণীর আশ্রয় গ্রহণ করছি আল্লাহর বাণী আল্লাহর গুণ মিনসারে মা খালাক তার সৃষ্টির যাবতীয় অনিষ্ট থেকে যে কোন সৃষ্টির অনিষ্ট সাপের অনিষ্ট বিচ্ছুর অনিষ্ট চোর ডাকা চিন্তাকারী দুশমন যে কোনো মানুষ হোক জিন হোক আর হোক সমস্ত রকমের অনিষ্ট থেকে কি করছি সৃষ্টির অনিষ্ট থেকে আমি আল্লাহ আশ্রয় গ্রহণ করছি আর উজবে কালে মাতিল্লাহ ইতাম মা সারিমা লাম ইয়াদুররুহু শাইউন সুবহানাল্লাহ কোন কিছু তার ক্ষতি করতে পারবে কে বলছেন এটা রাসূল সবচেয়ে বড় সত্যবাদী মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন যিনি ওহী ছাড়া নিজের পক্ষ থেকে একটাই কথা বলেননি দিনের ক্ষেত্রে জি বলছেন লাম ইয়াদুররুহু শাইউন কোন কিছু তার ক্ষতি করতে পারবে না আপনার ইয়াকিন যেমন থাকবে ইমান যদি দুর্বল কি জানি পড়লাম তবে জানি না কি যে হয় তাহলে আপনি ঈমানী নেই তখন ক্ষতি হতে পারে আমি আল্লাহর কথা আমি বিশ্বাস করি তাহলে আমি যতক্ষণ পর্যন্ত সেখান থেকে প্রস্থান না করবে ডিপার না হবে যতক্ষণ ওখান থেকে না গেছে কোন কিছু ক্ষতি করতে পারবে না জি হ্যাঁ জালেম সামনে বসে আছে ওখান দিয়ে আমাকে পার হইতে হবে হ্যাঁ অথবা যে কোনো জায়গায় অনেক সময় আপনার কাগজপত্রের দুর্বলতা পক্ষ থেকে অবহেলা ত্রুটি থাকে আল্লাহর কাছে ক্ষমা হচ্ছে যে আল্লাহ আমার ত্রুটি আল্লাহ মাফ করে দাও এই দুয়ারটি পড়ার আর একটা ক্ষেত্র আছে একটা ক্ষেত্রে বললাম যে কোনো জায়গায় নামলে আর একটি ক্ষেত্র হচ্ছে সন্ধ্যাবেলা পড়া সন্ধ্যাবেলা পড়ে দিবেন একই দোয়া কিন্তু সন্ধ্যাবেলার খোঁজিল এই হাদিসটি মুসলিমের চার হাজার আটশো একাশি নম্বর হাদিস যেটা বললাম যে কোনো জায়গায় না হলে এই দোয়া পড়বেন আবু আল্লাহ থেকে একজন লোক নবী আসার গত রাতে কি যে আমার কষ্ট হয়েছে কি যে আমার কষ্ট হয়েছে আমাকে একটা বিচ্ছুতে দংশন করেছিল

চিন্তা করতে পেরেছেন অভ্যাস করেন সন্ধ্যাবেলা মাগরে সলাতের পরে পরে অথবা আসরের সলাতের পরে যে কোনো সময় নিতে পারে সন্ধ্যা মানে আসরের সলাতের পর থেকে পড়তে পারেন আপনি মাগরীব পরে পড়ে নেন তারপর ভুলে গেছেন আজকে মাগরে পরে পড়া হয়নি মনে করে রাখেন এসা পরে পড়ে নেন আউজ বেকালিমাতিল্লাহ মা তেমিন সারে মা খালা কোনো কিছুই সারা রাত ক্ষতি করতে পারবে না হ্যাঁ কোন জায়গায় না বলেন আউযু বিল্লাহি মা খালাম ইয়াদুররুহু শাইউন হাত্তা يرতাহিলা মিন manzili zalik যতক্ষণ সেখানে থাকছেন কোন কিছু আপনার ক্ষতি করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আমাদের দুনিয়ার হেফাজতের তৌফিক দান করেন আখেরাতের হেফাজতের জন্য ভালো আমলে তৌফিক দান করেন পাক আমাদের সকলকে সমস্ত রকমের বিপদ হেফাজত করেন নেক লোকদের দলে আমাদেরকে করে নেন তার জিকির রাজগারের তৌফিক দান করেন সকাল সন্ধ্যার দোয়া জিকির রাজগারের হেফাজতের পাক তৌফিক দান করেন পাকের দিনের হেফাজতের তৌফিক দান করেন ফরোজ অজেবের সুরক্ষার হেফাজতে পাক তৌফিক দান করেন সন্ন্যত মুস্তাহাব বেশি বেশি করার পাক যেন তৌফিক দান করেন কাবিরা বড় ছোট থেকে আল্লাহ পাক যেন বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদেরকে তব করে তার দিকে সব সময় ফিরে থাকার তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদেরকে দিনের ক্ষেত্রে অগ্রগামী হওয়ার এলমের আমরের আল্লাহ পাক যেন তৌফিক দান করেন যা কিছু শিখছি আমল করছি তার দিকে মানুষকে আহ্বান করার দাওয়াত দান করেন সাথে যেন আমাদের করেন এবং হাউজে পানি দান করেন আল্লাহাক সমস্ত রকমের বালা মুসিবত থেকে সুরক্ষিত হেফাজতে রাখেন ছেলে মেয়েদেরকে পাক সুস্থ হেফাজতে রাখেন তাদেরকে আল্লাহ পাকে নেক করেন পরিবারকে নেক করেন পাক রব্বেন আমাদের সার্বিক কল্যাণ যেন দান করেন রব্বান দুনিয়া হাসানা ওকিল আফারত হাসানা আযাবান নার